দখলদার ইসরায়েলে ছড়িয়ে পড়েছে খোদার গজব। একেবারে জেরুজালেম নগরীর খুব কাছের যে তিনটি শহর রয়েছে, মোশাব এশতাওল, সফেলা এবং নির বানম, এই এলাকাগুলোতে প্রচন্ড হঠাৎ করে গতকাল রাত থেকে একেবারে দাবানল ছড়িয়ে পড়েছে। এলাকায় কেউ থাকতে পারছে না। দমকল বাহিনীর সদস্যরা চেষ্টা করছে আগুন নেভাতে, কিন্তু কিছুতেই সম্ভব হচ্ছে না। এটা কি আল্লাহর গজব কিনা? অবশ্যই কিন্তু ইসরায়েল, ওই দখলদার ইসরায়েলকে ভেবে দেখার একমাত্র সময় এসেছে। এবং যখন তারা জেরুজালেমের আল আকসা মসজিদকে একেবারে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, এআই ভিডিও তৈরি করে জেরুজালেমের সেই আল আকসা মসজিদে আগুন ধরিয়ে দেওয়ার মতো একটি দৃশ্য বিশ্বব্যাপী প্রচার করেছে, ঠিক তখন জেরুজালেমের নিকটবর্তী বড় বড় তিন অঞ্চল মোশব এশতাওল, সফেলা এবং নির বানিম, এই তিন অঞ্চলে কিন্তু দাবানল ছড়িয়ে পড়েছে হু হু করে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারাই মতামত করবেন যে আসলে ইসরায়েলে কি হচ্ছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কিন্তু একেবারে দেখিয়ে দিয়েছেন যে আল্লাহর ঘরে মুসলমানদের প্রথম কিবলা আল আকসা বাইতুল মুকাদ্দাসে যদি হাত পড়ে তাহলে কিন্তু পুরো ইসরায়েল নয়, গোটা পৃথিবীতেই আসলে আগুন জ্বলে যাবে। বুঝতেই পারছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এটাই যে একান্ন হাজার নিরীহ মানুষের প্রাণ, গাজার একান্ন হাজার নিরীহ মানুষের প্রাণ, ঘর হারা বারো লাখ মানুষের আর্তনাদ, অসংখ্য আহত মানুষের চিৎকার, নারী শিশুর চিৎকার, নিশ্চয়ই আল্লাহ সইবে না। আল্লাহ কিন্তু শোয়নি, আল্লাহ কিন্তু দেখিয়ে দিয়েছে। আল্লাহর খেলা তো মাত্র শুরু। অনেকেই বলছেন অনেকেই বলছেন এই যে যেই ইসরায়েল, দখলদার ইসরায়েলের জেরুজালেম, অর্থাৎ পবিত্র ভূমি জেরুজালেমের খুব নিকটবর্তী মোশাব এশতাওয়াল অঞ্চল, সফেলা অঞ্চল, নির বানিম এলাকা, একেবারে তেইশ এপ্রিল থেকে হঠাৎ এসব এলাকার বিভিন্ন স্থানে কিন্তু দাবানল সৃষ্টি হয়েছে এবং এই দাবানলের ফলে এই দাবানলের ফলে ওই শহর দুটিতে জরুরি অবস্থা জারি করেছে দখলদার ইসরায়েলি প্রশাসন। তারা শহরে চলাচলের প্রধান সড়কগুলো একেবারে একেবারে বন্ধ করে দিয়েছে। বিমান এবং হেলিকপ্টার থেকে, আমি আবারও বলছি, বিমান এবং হেলিকপ্টার থেকে অসংখ্য রাসায়নিক এবং পানি ছিটিয়েও নেভানো যাচ্ছে না এই আগুন। মানুষ বলছে, বিশ্ব মানুষ বলছে, বিশ্বের মানুষ বলছে যে এটা আল্লাহর শাস্তি, আল্লাহর গজব, আল্লাহর শেষ সতর্ক বার্তা। এরপর হয়তো আর সে বার্তা আসতে নাও পারে।
ধসে যেতে পারে এই দখলদারদের ভিত, ভূমিকম্পে কেঁপে উঠতে পারে সব কিছু, কিয়ামত হয়ে যেতেও পারে। কারণ কারণ হচ্ছে আল আকসা, যেটা হচ্ছে ইসলামের প্রথম কিবলা। ইসলামের প্রথম কিবলা নিয়ে কি হচ্ছে বিশ্ববাসী নিঃসন্দেহে কিন্তু আপনারা সেটা জেনে গেছেন। আর ঠিক এমন একটা মুহূর্তে দখলদার ইসরায়েলের এই তিন বড় বড় অঞ্চল, যেগুলো জেরুজালেমের খুব খুব কাছের শহর হিসেবে পরিচিত, সেখানে কিন্তু এমন একটা সময়ে একেবারে দাবানল ছড়িয়ে গিয়েছে যখন আল আকসা নিয়ে আল আকসা নিয়ে সম্প্রতি একটি এআই ভিডিও প্রচার হয়েছিল। তো শেষ বার্তা হতে পারে এটি সেই দখলদার ইসরায়েলের জন্য, এবং সময় যে খুব ঘনিয়ে এসেছে তারই কিন্তু জ্বলন্ত উদাহরণ পৃথিবীবাসী দেখছে। আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি বন্ধুদেরকে অবশ্যই জানিয়ে দেবেন এবং সেই সাথে সেই সাথে আমাদের পেজে যুক্ত থাকবেন। প্রেস পোস্ট টোয়েন্টি ফোর আপনাদেরকে জানাবে প্রতি মুহূর্তের প্রতি মুহূর্তের সত্যের পথের খবর ইনশাআল্লাহ।